আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় সু আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলা আমার জীবনানন্দ বাংলা প্রাণের সু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার আমার জীবন আনন্দ বাংলা প্রাণের শুরু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার আমি বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার বাংলা আমার দৃপ্ত স্লোগান ক্ষিপ্তির ধনু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মু বাংলা আমার দৃপ্ত স্লোগান ক্ষিপ্ততের ধনু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মু আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মিশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায় বাংলা আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ আমি একবার দেখি বারবার দেখে দেখি বাংলার মু বাংলা আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমু আমি একবার দেখি বারবার দেখে দেখি বাংলার মু